তোমরা জানিও সদাপ্রভুই ঈশ্বর, তিনি আমাদিগকে নির্মাণ করিয়াছেন, আমরা তাহারই, আমরা তাহার প্রজা ও তাহার চরানির মেষ। এই যে গীত এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের একটা প্রকাশ। আমি যেটা বলছিলাম যে যিশুকে বিশ্বাস করাটা একটা অভিজ্ঞতার ব্যাপার। আমি যিশুকে বিশ্বাস করে আমার কি অভিজ্ঞতা হয়েছে? যিশুকে বিশ্বাস করেছি মুখে না হৃদয়ে? ওটা তো মুখে হয়ে গেল, হৃদয় হলে তার সেই রকম প্রকাশ থাকবে। হ্যাঁ, যখন কারোর একটা ছেলে চোট লাগে বা পাড়ার ছেলে ফেলে মারপিট করে, তখন মায়েরা ছুটে যায় না নিজের ছেলেকে কি বলে, এই তুই মেরেছিস কেন, ওই ছেলে মেরেছে। আমার মা কিন্তু উল্টো ছিল। আমার মা যদি আমাদের কোনো গন্ডগোল হতো কারো কোনো বন্ধু বান্ধবের সঙ্গে, আগে তো আমাকে মেরে নেবেই, আমাকে তো আগে মারবে, তারপরে কার দোষ পরে বিচার হবে। হ্যাঁ, তা সেই রকম আমরা যেন ঈশ্বর সম্বন্ধে অভিজ্ঞতা থাকে। দেখেছিস, দেখেছিস, সেই জন আরিয়ে
সোমেন।
আমাদের ঈশ্বরকে কজন জানি আমরা? ঈশ্বরকে কজন জানি? মুখে জানি তিনি সর্বশক্তিমান, তার প্রমাণ আছে তোমাদের? তিনি যে সর্বশক্তিমান তার প্রমাণ আমার জীবনে আছে, অভিজ্ঞতা আছে? তিনি এখানে কি লেখা আছে? তিনি আমাদিগকে নির্মাণ করিয়াছেন। He is a creator, তিনি সৃষ্টিকর্তা, এবং কি আমরা তাহার। এখন চিন্তা করো, এখন যদি দিবাকরের ছেলে যদি একটা পাড়ায় গন্ডগোল করে, কাকে বলবে?
দিবাকর দাকে।
কেন বলবে?
ওনার ছেলে বলে,
ওনার ছেলে বলে। আজকে তোমার আমার আচার ব্যবহার যদি খারাপ হয়,
যিশুকেই তুলনা দেয়।
তুলনা দিচ্ছেও তো কিছু কিছু জায়গায়।
হ্যাঁ দিচ্ছে না,
এখন জগতের যখন আমরা যিশুকে প্রত্যেকে গ্রহণ করছি, একটু খুদ হলে বলবে তোদের যিশু কি এগুলো বলে, তোদের যিশু এরকম।
হ্যাঁ
এটা প্রথমে বলে, প্রথমে যিশুকে নিয়ে টিস বেরোবে, এটাই হচ্ছে আসল।
করবে তো, করবেই। সুতরাং এখানে বলা হচ্ছে এই জন্য আমরা যেন জানি, হ্যাঁ, আমরা তার সন্তান।
শোন, এমন কথা এমন কাজ আমরা করব না যাতে ঈশ্বরের বদনাম হয়, ঈশ্বর যে আমরা যেন তাকে ক্রুশে না দিই, সেই কথা এখানে বলা হচ্ছে। এবং কি বলছে যে আমাদের অনেক সময় আমরা আমাদের জ্ঞান, বুদ্ধি, অর্থ, স্বাস্থ্যের উপর নির্ভর করি তো, কিন্তু সেই নির্ভরতা আমাদের কার উপর রাখতে হবে?
ঈশ্বর।
সৃষ্টিকর্তা ঈশ্বরের উপরে। সৃষ্টিকর্তা ঈশ্বরের উপর নির্ভর করতে হবে। আমার ছেলে মেয়ে যদি কিছু চায়, আমার নেই, বা আমি দেওয়ার আগে বলবো তোমরা প্রার্থনা করো, আমার পয়সা আছে দিতে পারি, কিন্তু না দেবো না। তাদের প্রার্থনা করতে শিখাবো। ঈশ্বর যেন তুমি ঈশ্বরকে চাও, প্রয়োজন হলে না 1 মাস 2 মাস পরে দেবো, 6 মাস পরে দেবো, কিন্তু তাদের প্রার্থনা করতে, ডিপেন্ডেন্ট, তাদের উপরে নির্ভর, ঈশ্বরের উপর নির্ভর করতে শিখাতে হবে। আমার আছে বলেই দিয়ে দেবো না, ওদেরকে এখন থেকে ইন্ট্রোডিউস করতে হবে। যদি আমার বাবা থাকে, সেটাও ঈশ্বর তাকে দিয়েছেন, তাই ঈশ্বর তোমাকে দেবেন যদি তুমি ডিপেন্ড করো। ওই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে সব কিছু, আমার শুধু ছেলে মেয়ে না, আর একটা জিনিস, এর সঙ্গে আমাদের ধন্যবাদ দিতে শিখাতে হবে। ছেলে মেয়ে যখন কিছু দিই আমি, তারা বলবো thank you dad, ধন্যবাদ বাবা, আমার জামা দিয়েছো, কাপড় দিয়েছো, বা আমায় খেতে দিয়েছো, খেতে দিয়েছো, বা কিছু সমস্ত বিষয়ে, এই চুপ,
Thank you Lord.
বাস।
আমি তাকে ধন্যবাদ দিতে শেখাতে হয়, বাবা মাকে ধন্যবাদ দিতে শেখাতে হবে, ঈশ্বরকে ধন্যবাদ, কোনো কিছু খাবার আগে ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে খেতে হবে। এটা শিখাতে হবে যে ঈশ্বর ছাড়া তুমি এগুলো পেতে পারো না। এই যে আমার আছে বলে দিচ্ছি তা নয়, ঈশ্বর আমায় দিয়েছেন তাই তোমায় দিচ্ছি। সে ঈশ্বরকে ধন্যবাদ দাও, এবং যার মাধ্যমে তুমি পাচ্ছ তাকেও ধন্যবাদ দাও। তোমরা স্তব সহকারে তাহার দ্বারে প্রবেশ করো। এটা খুব মারাত্মক বিষয়। প্রশংসা আমাদের সব সময় থাকবে। অনেকে বলে কেমন আছিস, উত্তর কি হয়?
আর ঈশ্বরের অনুগ্রহে
ওই কেটে যাচ্ছে কোনো
কোন রকম কেটে যাচ্ছে ভাই,
ভালো আছে,
রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ, জগতের লোকের মতন।
ঈশ্বরের অনুগ্রহে ভালো।
খবরদার, এরকম কথা বলবো না আমরা।
ঈশ্বরের আশীর্বাদে তোমাদের প্রার্থনা করো।
যারা এই, হ্যাঁ, তোমাদের প্রার্থনা ঈশ্বরের আশীর্বাদে আমি ভালো আছি। হতে পারে আমি অসুস্থ, কিন্তু ভালো আছি। আমার থেকে আরো কত হাজার হাজার লোক কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে, কষ্ট রোগেতে, না, তারা উঠতে পারছে না, তাই না?
খারাপ।
আমার বাড়িতে আমার বড় ভাইপোর যে শাশুড়ি, সে আমাদের বাড়িতে আছে, আমার দ্বিতীয় তলাতে, সেকেন্ড ফ্লোরে। আমি তিনতলা, ও দুতলায়। তার এখনো সেলাইন চলছে, কবে বলতে কবে মারা যাবে।
হ্যাঁ, সে এমনই অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু তথাপি এই আসবার আগে আমি প্রার্থনা করে এলাম তার বাড়ি, তার কাছে গিয়ে। সে কিছু বুঝতেই পারছে না, কিন্তু ও প্রার্থনা। আমাদের প্রশংসা থাকবে যে আমরা আরো হাজার হাজার কোটি কোটি মানুষের থেকে ভালো আছি। তুমি বলছো অভাব, অভাবে দেখেছো কি? আরো কত অভাব তুমি দেখতে পাবে। যারা ওই
ফুটপাতে শুয়ে কুড়িয়ে খাচ্ছে।
ডাস্টবিন থেকে পচা খাবার নিয়ে খাচ্ছে, হ্যাঁ,
দেখি চোখের সামনে দেখি তো আসি।
তাদের থেকে তো ভালো আছি রে বাবা, অনেক ভালো আছি।
অনেক ভালো আছে।
ঈশ্বরের প্রশংসা দাও। আমি কেন ওইখানে যেতে, আমার তো ওইখানে হতে পারতো নাকি, কিন্তু ঈশ্বর আমাকে ভালো রেখেছে।
হুম।
ওই জন্য আমাদেরকে ঈশ্বরের প্রশংসা থাকবে। আমরা যেন ঈশ্বরের প্রশংসা করি। আমরা মণ্ডলীতে এসে ঈশ্বরের প্রশংসা করি, বাড়িতে ঈশ্বরের প্রশংসা করি, সর্বস্থানে। কেউ জিজ্ঞেস কেমন আছে, ঈশ্বর ধন্যবাদ করি ভাই ভালো আছি, ঈশ্বরের ধন্যবাদ করি আমি ভালো আছি। ওরা পরজাতিরা এটা অবাক হবে, এ কি বলে ঈশ্বরের ধন্যবাদ দিচ্ছে। কিন্তু এইগুলো আমরা সুযোগ কিনে নেব ঈশ্বরের কথা তাদেরকে শোনাবার জন্য। আমরা সবসময় সুযোগ পেলেই আমরা ঈশ্বরের নামটা নেব যেন পরজাতিদের সামনে, কারণ তারা যাতে ঈশ্বর বলে, গাছ পাথর নদী নালা পুতুলকে তারা ঈশ্বর বলে, কিন্তু সত্য ঈশ্বরের পরিচয় তারা জানে না। আমাদের এইভাবে তাদের কাছে আমরা সত্য ঈশ্বরের পরিচয় দিতে পারি। পঞ্চম পদে লেখা আছে, কেননা সদাপ্রভু মঙ্গলময়।
সদা
মঙ্গলময়,
এটা কি কোনোদিন টেস্ট করেছো? সদাপ্রভু মঙ্গলময় পরীক্ষা করে দেখেছো?
মঙ্গলময়।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সেই সদাপ্রভুকে যদি মঙ্গলময় হয়, মঙ্গলময় এই মঙ্গল নয়, মঙ্গলময় সাউ নয়, মঙ্গলময়।
মঙ্গলময়।
হ্যাঁ,
দুজনে ভাগনা আর দুজনে।
এবং কি বলছে?
টুপি লাগিয়ে
তাহার দয়া অনন্তকাল স্থায়ী। ঈশ্বরের দয়া কে কত পেয়েছি? হ্যাঁ, আমরা তো ধন্যবাদ দেওয়ার সময় বললাম না, আমরা ধন্যবাদ দেওয়ার সময় তার দয়ার কথা বললাম না তো, নাকি?
হ্যাঁ,
তার দয়াকে আমরা যেন ভুলে না যাই।
দয়া
গীতসংহিতা 103-এর 3 পদ কি আছে?
103।
তার উপকার সকল
ভুলিয়া যাইও না, আমরা ভুলে যাই। হ্যাঁ, আর শেষ বলছে যে তাহার বিশ্বস্ততা পুরুষে পুরুষে স্থায়ী, অর্থাৎ তিনি যা বলেছেন
তাই করবে।
তার বাক্য আকাশ পৃথিবীর লোপ হবে, কিন্তু বাক্যের লোপ হবে না।
বাক্যের লোপ হইবে না।
সুতরাং আমার তোমার জন্য যে প্রতিজ্ঞা আছে ঈশ্বরের, সেটা সফল হবে। হ্যাঁ, মানে এটা মানে আমার গৌরবের জন্য বলছি না, ঈশ্বরে বিশ্বস্ত থেকে আমরা প্রাণপণ, স্বামী স্ত্রী প্রাণপণ করে যাচ্ছি, আর ঈশ্বর গৌরবান্বিত করছেন, ঈশ্বর গৌরবান্বিত করছেন না। একজন আমাকে বলছে, অঞ্জন তোমাদের এত লোক প্রভুকে এসে গেল হিন্দু থেকে, তাহলে আমাদের আসেনি। এই ঈশ্বর তার মেয়েদের জোগাড় করেছেন, আমি করিনি। লেখা আছে না, তার মেয়েদের তিনি খোঁড়ায় নিয়ে আসবেন, তাই করছেন, সম্ভব নয়। একজন বলেছিল তুমি খাইয়ে খ্রিস্টান করো সব, হ্যাঁ তুমি খাইয়ে, আমি খেতে পাইনি খাওয়াবো, হ্যাঁ। তো এইসব কথা বলিনি আমি, ওটা মনে মনে ভাবছি। হ্যাঁ, তা সুতরাং ঈশ্বর কাজ করছেন, সুতরাং তিনি বিশ্বস্ত। আমরা যদি এই বছরে একটা, আমি পরে আবার একটা আমরা লেসন নেবো, কিন্তু আমাদের কি, আমরা যেন ঈশ্বরের পক্ষে বিশ্বস্ত হই। আমি সেই বারবার স্মরণ করিয়ে দিই, যোহন 15:16, তুমি আমাকে মনোনীত না, আমি তোমাকে মনোনীত করেছি, আমি তোমাকে নিয়োগ করেছি, হ্যাঁ, তোমরা প্রচুর ফলে ফলবান হও। এই 2025-এ আমি চাইব, এই শোনো, 2025-এ আমি চাইব প্রত্যেকে নতুন নতুন একজন করে নিয়ে আসবে প্রভুর কাছে, জোর করে নয়। তুমি প্রার্থনা করবে, ঈশ্বর তোমাকে লোক দেখিয়ে দেবে। প্রার্থনা করবে কাকে প্রভু তুমি চাও আমি সুসমাচার দেবো, তুমি চাও কাকে। আজকে কোটি কোটি মানুষ ঈশ্বরকে খুঁজে বেড়াচ্ছে এবং সেই দায়িত্বটা তোমাকে আমাকে দিয়েছেন ঈশ্বর। সুতরাং আমাদের কাজ হবে, প্রভু প্রতিদিন সকালবেলা তুমি আমাকে দেখাও কোন লোকটি তোমার, তাকে আমি সুসমাচার দেবো, তোমার কাছে আনবো। ঈশ্বর সাহায্য করবেন এবং ঈশ্বরকে আমরা আগামী বছর আরও বিশেষ করে ধন্যবাদ দিতে দেবো যে তিনি বিশ্বস্ত এবং আমাদের প্রার্থনা শুনেছেন। হ্যাঁ, ঈশ্বর আশীর্বাদ করুন। আমরা এখন একটা গান করি, তারপরে একটা হলো তো
যিশু নাম মহানাম, এটা হোক না। আবার।
21। আরেকবার।
বদলাতে তুমি পারো না যিশু, তুমি আছো এক সদাই। পাপীরে মুক্তি, রোগীরে শান্তি, পাপীরে মুক্তি, রোগীরে শান্তি দাও গো আজ তাই।
তুমি পারো না যিশু, তুমি আছো এক সদাই।
ক্রুশের উপরে শত্রুকে আনিলে, ক্রুশের উপরে শত্রুকে আনিলে, জানিলে জীবন অক্ষয়। বদলাতে তুমি পারো না যিশু, তুমি আছো এক সদাই।
তার নামটি ধরে রাখি, আমি যখন যেখানে থাকি, তার নামটি ধরে রাখি। তার নামের গুণে জীবন তরি উজান বয়ে যায়, তার নামের গুণে জীবন তরি উজান বয়ে যায়। নেই তো আমার ভয়, আমি বিশ্ব করব জয়। যিশুর নামে সকল বাধা মানবে পরাজয়। নেই তো আমার ভয়।
এখন
তোমরা এসো সবে, তার মুক্তি মহোৎসবে। এখন তোমরা এসো সবে, তার মুক্তি মহোৎসবে। যেন নূতন জীবন ধারণ করে ছড়ায় বিশ্বময়, যেন নূতন জীবন ধারণ করে ছড়ায় বিশ্বময়। নেই তো আমার ভয়, আমি বিশ্ব করব জয়। যিশুর নামে সকল বাধা মানবে পরাজয়। নেই তো আমার ভয়।